মাইরও নাই, দাম মাত্র 2 লক্ষ টাকা।
জি। এরপরে ভাই আমাদের ভাইরাল গাড়ি, এরপরে আমাদের ভাইরাল গাড়ি টয়োটা কোর্সা EL40।
এরপর থাকবে ভাইরাল। আচ্ছা,
টয়োটা কোর্সা EL40 ভাই, পেপার আপডেট, মাত্র 2.5 লাখ, মাত্র 2.5 লাখ।
পেপারস আপডেট 2.5 লক্ষ টাকা,
আর এই ফেল অবস্থায় আমাদেরকে দাম দিতে হবে মাত্র 1,50,000, মাত্র 4 লক্ষ টাকার কমে মাত্র 3,50,000 টাকা।
1,50,000। কত হলে হয়? তিন আসি কার হেভেন। আর কার হেভেন মানে হচ্ছে কম বাজেটে পেপারস কমপ্লিট গাড়ি, আনকমপ্লিট গাড়ি অ্যাভেলেবেল থাকে। আজকেও আছে, আমার সাথে আছেন শাহিন ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে পেপারস কমপ্লিট গাড়ি কত টাকা বাজেটে দিতে পারবো?
আজকে পেপারস কমপ্লিট গাড়ি থাকছে মাত্র 2.5 লাখ টাকায়।
2.5 লক্ষ টাকায় পেপারস কমপ্লিট গাড়ি। ওকে, অবিশ্বাস্য হলো সত্যি। সেক্ষেত্রে আপনারা শোরুম ভিজিট করতে পারেন অথবা শাহিন ভাইয়ের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। লোকেশনও বলবেন ভাইয়া।
লোকেশন হচ্ছে মিরপুর 1 শাহ আলী মাজার রোড।
আচ্ছা, এবার এই পাশে হচ্ছে গাবতলি, আর এই পাশে হচ্ছে শাহ আলী রহমতুল্লাহ মাজার, আর এর মাঝামাঝি হচ্ছে ওয়ালটন কমপ্লেক্স, ঠিক এর অপোজিটে হচ্ছে কার হেভেন। আর শোরুমের ভিতরে এবং বাইরে অনেক গাড়ি আছে, সাথে থাকেন। আমরা জিপ দেবো 3 লক্ষ টাকা সামথিংয়ে ইনশাআল্লাহ, সাথে থাকেন। তো আজকে প্রথম কি দিয়ে শুরু করুন ভাইয়া? এটা দিয়ে শুরু করি।
ভাই আজকে প্রথমে থাকছে টয়োটা ব্র্যান্ডের একটা পপুলার গাড়ি, মোস্ট পপুলার গাড়ি।
আচ্ছা,
এটা হচ্ছে টয়োটা এই 100 অরিজিনাল 1500 এবং paper update, smart card, first party মালিক,
অরিজিনাল 1500। আচ্ছা, এবং gear auto, all auto, all auto CNG করা।
all option auto,
ওকে,
all option auto, CNG করা এবং ভিতরের কন্ডিশনটা ভাই খুবই চমৎকার।
এই যে দেখেন সিলিংটা দেখাই দিলাম, কাভারগুলো
এই যে ভাই প্যাডগুলো দেখেন, একবারে কাপড়ের প্যাড, এটা কিন্তু অরিজিনাল এসি লিমিটেড।
অরিজিনাল না?
হ্যাঁ, অরিজিনাল এসি লিমিটেড।
এই যে দেখেন, এটা গাড়ির সাথে অরিজিনালি যেটা ছিল ওইটাই আছে।
এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই এসি লিমিটেড কিন্তু ভাই এই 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 বাটনটা থাকে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওকে। এটা এসি কি ভালো?
AC okay, AC okay, papers okay.
AC okay. আচ্ছা, এটার দাম কেমন দিবেন বড় ভাই?
ভাই এই গাড়িটার দাম আজকে আমাদের যেটা না হইলেই হয়, এগুলা গাড়ি কিন্তু ভাই অন্য কোথাও থেকে নিতে গেলে টাকা লাগবে 4.5 লাখের উপরে, আর আমরা 4 লাখের নিচে দিচ্ছি, 4 লক্ষ টাকার কমে।
আচ্ছা, 4 লক্ষ টাকার কমে কত হলে হয়?
4 লক্ষ টাকার কমে মাত্র 3,50,000 টাকা, 3 লাখ 50।
3 লাখ 50। Papers update,
paper update, চাইলে যে কোনো সময় মালিকানা করে নিবে।
মালিকানা করা যাবে। ওকে, এবার যেটা গাড়ি নিতে হলে আপনাদেরকে কার হেভেন আসতে হবে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে হবে। এরপর আমরা একটা লাল পরি দেখাবো, যেটা হচ্ছে manual gear Suzuki Maruti, Suzuki Maruti. এবং এই গাড়িটা ভাইরাল একটা গাড়ি, বাম্পার করা আছে। ভাই এটা কি সিএনজি না এলপিজি করা?
ভাই এটা এলপিজি করা
এলপিজি তো কনভার্সনও করা আছে। ওকে, এটা কি এসি কমপ্লিট নাকি?
না, এসির মালামাল আছে, চাইলে কমপ্লিট করে নিতে পারবে।
কমপ্লিট করেও নিতে পারবে। এটা সিসি কত ভাই?
হ্যাঁ, ডকুমেন্ট ফেল আছে। এটা সিসি হচ্ছে 1000 সিসি, সুজুকি জেইন।
আচ্ছা, কত চান দাম?
ভাই দাম একেবারেই সামান্য। যারা ট্রেনিং স্কুলের জন্য একটা ম্যানুয়াল গাড়ি খুঁজতেছেন তারা নিতে পারবেন এবং রাফ অ্যান্ড টাফ যে কোনো মফস্বল এলাকায় নিয়ে চালাতে পারবেন। পেপারসটা 23 সালে ফেল আছে।
আচ্ছা,
আর এই ফেল অবস্থায় আমাদেরকে দাম দিতে হবে মাত্র 1,50,000।
1,50,000, অনলি 1,50,000, 23 সাল থেকে ফেল।
মাত্র 1,50,000। জি ভাই, ভিতরটা দেখায় দেন।
ওকে,
হ্যাঁ, 6 গিয়ারের গাড়ি,
সিটগুলো ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে হচ্ছে 1,50,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন সুজুকি মারুতি।
সিটগুলো ভালো আছে, টাকাও ভালো আছে।
এরপর কি থাকবে বড় ভাই?
সুজুকি মারুতির পরে ভাই থাকতেছে, আমরা ফার্স্টে ভাই লো বাজেটের গাড়িগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
এই যে golden 100 wagon, Golden 100 wagon, auto gear, power steering, side manual, আর পাঁচটা চাকা একেবারে নতুন,
100 wagon. আচ্ছা, এটা কি অটো গিয়ার না সিএনজি করা আছে?
অটো গিয়ার, সিএনজি করা নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, 100 ওয়াগন।
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি এবং ভাই ফার্স্ট পার্টি মালিক।
আচ্ছা,
ডকুমেন্টটা ফেল আছে, কেউ যদি চায় ডকুমেন্টে লাগবে 1,05,000 টাকা মাত্র।
হ্যাঁ, 1,05,000।
1,05,000 টাকা, ডকুমেন্টের টাকা আলাদাভাবে দিলে আমরা করে দিতে পারবো।
আর যেমন আছে আপনি কত?
আর যেভাবে আছে ভাই এই অবস্থার দাম মাত্র 2 লাখ,
2 লাখ,
মাত্র 2 লাখ। আর এই শীতে গরম অফার, সেই জন্য যদি কেউ আসে এবং আলাপ আলোচনা করে সামান্য কিছু কম রাখবো, 2 লাখ থেকেও কম রাখবো, ঠিক আছে?
মানে 2 লাখ থেকে কম রাখবেন। আচ্ছা,
এই যে ভাই, এটা কিন্তু এই স্টিকারগুলো দেখতেছেন না, সব কিন্তু অরিজিনাল, এবং এই যে গ্লাসও অরিজিনাল আছে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, গ্লাস অরিজিনাল, এবং টায়ারগুলো কিন্তু ভালো। এই দেখেন টায়ারগুলো ভালো আছে।
হ্যাঁ, টায়ারগুলো ভালো, প্রত্যেকটা টায়ার ফ্রেশ।
এবং অটো গিয়ারের একটা গাড়ি, যারা কম বাজেটে একটা গাড়ি নিয়ে ইনকাম করতে চান, গ্রাম এলাকায় চালাতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি, মাত্র 2 লক্ষ টাকা।
দাম মাত্র 2 লক্ষ টাকা।
এবং ভাই SEO complete, SEO complete, auto গিয়ারের গাড়ি, 100 ওয়াগন, রঙের কোনো কাজ নেই, না বডিতে কোনো কাজ নেই, একবার চকচকা পেইন্ট না।
SEO complete, বডিতে কোনো কাজ নাই, বডিতে কোনো স্কেচ নাই, কোনো বডিতে মাইরও নাই। দাম মাত্র 2 লক্ষ টাকা।
জি, এরপরে ভাই আমাদের ভাইরাল গাড়ি, এরপরে আমাদের ভাইরাল গাড়ি টয়োটা কোর্সা EL40, টয়োটা কোর্সা EL40 ভাই, পেপার আপডেট, মাত্র 2.5 লাখ, মাত্র 2.5 লাখ, এবং মালিকানা করতে পারবে।
এরপর থাকবে ভাইরাল। আচ্ছা, পেপারস আপডেট 2.5 লক্ষ টাকা। আচ্ছা, পেপারস আপডেট একটা গাড়ি মাত্র 2.5 লক্ষ টাকা, যেটা অটো গিয়ারের একটা গাড়ি, সাউন্ড সিস্টেম আছে।
জি, এবং সাউন্ড সিস্টেমও আছে ভাই, সাউন্ড সিস্টেমও আছে, এসিও ওকে।
এটা কি এসিও আপডেট ভাইয়া?
এসি শুধু আপডেট না ভাই, এসি হচ্ছে এলিয়ন প্রিমিয়ার মতো ঠান্ডা, একবারে গ্লাস গোলা হয়ে যায়।
মাথা নষ্ট। মানে 2,50,000 টাকা একটা গাড়ি নেবেন, পেপারস কমপ্লিট এবং নাম ট্রান্সফার অ্যাভেলেবেল করতে পারবেন, 4টা টায়ার নতুনের মতো পাবেন, এসি কমপ্লিট। আর কি বলবো, ইঞ্জিন গিয়ার বক্স আপনি চেক করে নিতে পারবেন,
হ্যাঁ, ইঞ্জিন গিয়ার বক্স চেক না ভাই, ইঞ্জিন গিয়ার বক্স 100% ভালো আছে।
ভালো আছে। দাম মাত্র
মাত্র দাম মাত্র 2.5 লাখ টাকা ভাই, ভাইরাল গাড়ি আমাদের।
পেপারস আপডেট 2,50,000, বডিতে কোনো কাজ নাই, অনেক অনেক ফ্রেশ একটা গাড়ি।
জি, পেপার আপডেট এবং রঙের কিন্তু কোনো কাজ নাই ভাই, না বডিতে কোনো কাজ নাই, নিবেন আর চালাবেন।
হয়তো বা আপনারাও দেখতেছেন, আমিও দেখতেছি, এসে ঠিক এমনই পাবেন।
হ্যাঁ,
এবং তার চেয়ে
এফআই ইঞ্জিনের গাড়ি কিন্তু ভাই, এফআই ইঞ্জিনের গাড়ি।
ওকে,
এবং এই যে ভাই ব্যাক সাইডটা দেখেন, গাড়ির ব্যাক সাইড দেখলেই শান্তি।
2 লাখ 50,
প্রত্যেকটা এই যে ব্যাকলাইট কিন্তু একবার অরিজিনাল।
2 লাখ 50
2 লাখ 50। আর স্টিকার গুলো দেখছেন না, এগুলো কিন্তু সব অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। ওকে, এরপর দিয়ে আরেকটা কম বাজেটের গাড়ি বড় ভাই। এরপর থাকছে আরেকটা লো বাজেটে, সেম বাজেট নাকি?
আরেকটা লো বাজেটের গাড়ি, সেম বাজেটেরই লো বাজেটের একটা গাড়ি।
ওকে, এটা অটো গিয়ার,
এটা auto gear, power steering, 97 model,
97 model. এটা একটু দেখাই দিই আমরা। এই যে দেখেন, এটা কি এসি ভালো আছে নাকি বড় ভাই?
AC ওকে,
এসিও কমপ্লিট আছে, তো সিএনজিও করা আছে, নন ক্রিস্টাল সিএনজি করা, টায়ারগুলো ভালো আছে মাশাআল্লাহ।
AC ওকে। এটা হচ্ছে ভাই নন ক্রিস্টাল গাড়ি, সিএনজি করাই যে অ্যালোরিং। জি,
তো এটা পেপারস কি আপডেট ভাই?
পেপারস আপডেট নাই, এটা পেপার ফেল আছে, 21-22 ফেল আছে, কাগজে লাগবে 1,05,000 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে ভাই বনারটা খুলে ইঞ্জিনটা দেখাই দিই।
মানে কম বাজেটের গাড়ি, এরপর ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই দিই হয়তো বা বুঝতে পারবেন অরিজিনাল আছে
হ্যাঁ, এবং ভাই এই গাড়ি কিন্তু সামনে পিছনে গ্লাস অরিজিনাল। এই যে দেখেন একেবারে সমস্ত ফিটিং যা আছে জাপানি ফিটিং, এবং কালারটা সম্পূর্ণ অরিজিনাল আছে।
মাশাআল্লাহ।
এই যে লেখা আছে বড় ভাই AE111।
আচ্ছা, চেসিস নাম্বারটা সহ
হ্যাঁ, আর এটা কিন্তু অরিজিনাল কালার, যে টিন বডি গাড়ি, ঠিক আছে।
ওকে। এটা পেপার ফেল অবস্থা যেমন আছে আপনার কত
পেপার ফেল অবস্থা ভাই, যেমন আছে এমনি ভাই। এতদিন দাম ছিল 2 লাখ 80, যান আজকে আরো কমাই দিলাম 20,000।
আজকে? কত? 2 লাখ 80, 20,000 কমাইছেন, 2 লাখ 60।
হ্যাঁ, 2 লাখ 60, 2 লাখ 60। আজকেও কিন্তু ভাই স্টক ক্লিয়ারেন্স অফার।
মানে শীতকাল তো এখন অফার চলবেই,
জি, শীতকাল অফার চলবে, যে আগে আসবে সে আগে পাবে ভাই, অফার তো অফারই।
মানে অফার তো অফারই, মানে অফার মিস হয়ে গেলে গা মিস, কঠিন মিস হইব।
জি ভাই, আর আজকের চমক ভাই, আজকের চমক, আজকের চমক এই যে ভাইরাল জিপ গাড়িটা, যারা এই নির্বাচনে প্রচার প্রচারণার জন্য একটা ভালো এবং আপনার কোয়ালিটিফুল জিপ, হ্যাঁ আপডেট কোয়ালিটিফুল জিপ নিতে চান তাদের জন্য।
এরপর কি থাকবে? হ্যাঁ, আজকের চমক কি বলে আপডেট গাড়ি নিতে চায়, অ্যান্ড্রয়েড মনিটর, অটো গিয়ার, খুবই সুন্দর একটা গাড়ি, ফুল রেডি একটা গাড়ি, ঠিক আছে ঠিক আছে, খুবই সুন্দর একটা গাড়ি।
ভাই গাড়িটা একটু সময় না ভালো করে দর্শকদেরকে দেখাবেন, পার্ট টু পার্ট।
এবং ফুট স্টেপের ব্যবহার, চারটা টায়ারের কন্ডিশনও ভালো আছে, এবং গ্লাস লাইট, ডোরের পেট সব কিছু। ভাইয়া
ভাই
সিট কাভারগুলো কি লাগাই দিবেন আপনি নিজ দায়িত্বে?
সিট কাভার গুলো যদি কেউ চায় অরিজিনাল আছে, আমি লাগাই দিব।
আচ্ছা ঠিক আছে, চারটা টায়ারও ভালো আছে, একটু টায়ারগুলো দেখাই দিই। ফুট স্টেপের ব্যবহার, রেড ওয়ান কালার, উপরে রোববার সহ, খুবই সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ,
কিন্তু এই গাড়িটার দাম শুনলে অনেক অবাক হবেন যে এত কম দামে কিভাবে সম্ভব। একদম কম দামে এই গাড়িটা নিতে পারেন, যারা নির্বাচন করবেন তারাও নিতে পারবেন জিপের বিকল্প হিসাবে।
তারাও নিতে পারবেন। ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ড, পেপারসটা রানিং ফেল আছে, হ্যাঁ করে দেওয়া যাবে।
কত চান?
ভাই এখনো ফিটনেসটা আপডেট আছে, জাস্ট ট্যাক্স টোকেনটা ফেল, ট্যাক্স টোকেনটা করে এবং ফিটনেস করে দিয়ে ওইটা যখন করে দেবো তখন ওইটা হিসাব করে নেব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যে অবস্থা আছে ভাই, ফেল অবস্থায় মাত্র 6.5 লাখ, মাত্র 6.5 লক্ষ টাকায় এই হাতির মতো জিপ, মাত্র 6.5 লক্ষ টাকা ভাই।
6.5, 6.5 লক্ষ টাকা।
এই সুযোগ ভাই যদি আর ধরতে না পারে আর পারবো না, আর পারবো না, শীত থাকতে থাকতে ধরতে হইব।
আর পারবো? শীত থাকতে থাকতে ধরতে হইব। এরপর একটা জিপ আছে এই পাশে বড় ভাই,
হ্যাঁ,
বাজেট কমে জিপ, জিপ কিনতে 6 লাখ 7 লাখ টাকা লাগে, কিন্তু এই গাড়িটা নিতে এত টাকা লাগবে না, কম বাজেটে। এবং অটো গিয়ার কিন্তু, গিয়ারও কিন্তু অটো।
জি ভাই।
এবং এটাও সিএনজি করা আছে ভাইয়া?
ভাই, এটা সিএনজি করা।
সিএনজি করা, সিট
সিএনজি করা, অকটেনে রানিং, এসিও কমপ্লিট এবং ডবল এয়ার ব্যাগের গাড়ি,
এসি কম এবং ডবল এয়ারব্যাগের গাড়ি, ঠিক আছে। সিট কাভার, সিটের কাভার নেই, অরিজিনাল সিটগুলো ফ্রেশ আছে, দুটো পেটগুলো ভালো আছে।
অরিজিনাল সিট কাভার।
এটা ডকুমেন্টসটা ফেল আছে না বড় ভাই?
এটা ডকুমেন্টসটা ফেল আছে 2019 সাল থেকে, মডেল হচ্ছে 99। এটা কিন্তু অরিজিনাল টয়োটা ক্যামি, এটা ডাইহাটসু ক্যামি না, এটা হচ্ছে অরিজিনাল টয়োটা ক্যামি।
আচ্ছা, দাম কত?
এবং ভাই পিছনে কিন্তু এই যে চাকা ঝুলানো আছে,
আচ্ছা, জিপ কোয়ালিটি একটা চমৎকার, তো মানে কেমি জিপ এবং পিছনে স্পেয়ার, কি বলে জিপ বলতে পিছনে চাকাটা না থাকলে আসলে সম্ভব।
কোয়ালিটি না ভাই, এটা ক্যামি জিপ। এই যে ভাই লেখা আছে কিন্তু এখানে দেখেন টয়োটা ক্যামি।
তো এটা কেমি জিপ, যারা চাচ্ছিলেন কম খরচে একটা গাড়ি নেওয়ার জন্য অটো গিয়ারে, তারা এই গাড়িটা দেখতে পারেন।
অটো না শুধু ভাই, এই গাড়িটা all option auto.
all Auto. কত চান?
এবং ভাই গাড়িটা কিন্তু একটা হেলিকপ্টার ফ্রি,
গাড়ির সাথে হেলিকপ্টার ফ্রি।
গাড়ির সাথে হেলিকপ্টার ফ্রি, ঠিক আছে ভাই।
আচ্ছা, কত চান বলেন?
দাম মাত্র 3 লাখ 20, মাত্র 3 লাখ 20।
3 লাখ 20। অপশন আছে?
অপশন তারপরেও ভাই অবশ্যই অপশন থাকবে। যারা Business 99 মোমেন্ট এই চ্যানেল দেখে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ তাদের জন্য কমে থাকবেই।
2016-র মডেল।
2016 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2020, two door power, two door power, serial হচ্ছে 20 সিরিয়াল, বাম্পার করা আছে। এবং এটা হচ্ছে হাইব্রিড ইউনিট না ভাইয়া?
হ্যাঁ, ব্যাটারি সব ওকে, যে কোনো জায়গা থেকে ভাই চেক করে নেবেন।
ব্যাটারি বুস্টার সব কিছু ওকে, পুশ স্টার্ট এবং 90,000 কিলো চলা একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর সহ, এবং এসি কিন্তু টাচ, এবং চারটা টায়ার নতুনের মতো, ঠিক আছে।
এসি টাচ, ডোর পাওয়ার, এই যে ভাই দেখছেন two door power এবং ভাই ক্যাপ্টেন সিট
Two door power, wow, two door power এবং গ্লাস লাইট যা আছে এটা তো অরিজিনাল আছে ভাইয়া।
সব অরিজিনাল, কোনো খোলাকাটা মার কালারটা সব অরিজিনাল, তিন বডি গাড়ি
গ্লাস লাইট কালারটা এখন এই যে দেখেন জাপানি স্টিকারগুলো, এই যে স্টিকারগুলো এখনো পর্যন্ত আছে, কোনো হিটিং স্টোরি নাই মোট কথা না বড় ভাই?
না, কোনো হিটিং স্টোরি নেই।
মাশাআল্লাহ চমৎকার। এবং ক্যাপ্টেন সিট কিন্তু ওকে, এটা সবকিছু আপডেট অবস্থায়।
জি ভাই, জি।
দাম কত ভাইয়া?
এটার দাম ভাই একেবারে পানির দামে ভাই, এই 16 মডেলের স্কোয়ার নেয় কোথাও পাবেন না, বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 21 লক্ষ টাকা, মাত্র 21 লাখ, Challenging price.
মানে 21, challenging price. Okay.